রানা জুয়েলার্স, খাঁটি সোনা সঠিক দাম। মৌসুনী বাগডাঙ্গা বাজার, হাই স্কুলের পাশে। ফোন নম্বর 9609196868। আর জুয়েলার্স, রূপ থাকলে ধরে দেয়, না থাকলে গড়ে দেয়।
পুজোর আগেই নতুন জামা পেয়ে খুশি অনাথ ও দুস্থ প্রতিবন্ধী মানুষেরা। সমাজে এমন কিছু মানুষ রয়েছেন যারা পুজোতে নতুন জামা কাপড় কিনতে পারেন না। তাদের কথা মাথায় রেখে পুজোর আগে দক্ষিণ 24 পরগনা জেলার নামখানা ব্লকের অনাথ, দুস্থ ও প্রতিবন্ধী মানুষদের হাতে পুজোর জামা কাপড় ও কিছু শুকনো খাবার তুলে দেওয়া হয় শুভেচ্ছা সংগঠনের উদ্যোগে। এদিন প্রায় 230 জন পুরুষ ও মহিলাদের হাতে জামাকাপড় ও শাড়ি তুলে দেওয়া হয়। এ বিষয়ে শুভেচ্ছা গ্রুপের সম্পাদক নারায়ণ বৈদ্য বলেন, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। এই মত নিয়ে আমরা 2023 সাল থেকে মানুষের সেবায় নিয়োজিত থাকি। আমরা দুস্থ অনাথ মানুষদেরকে খাবার দেওয়া থেকে শুরু করে পুজোর পোশাক, শীতের বস্ত্র দিয়ে থাকি। এবছরও পুজোর আগে কিছু অনাথ ও দুস্থ প্রতিবন্ধী মানুষদের হাতে আমরা আমাদের সাধ্যমতো কিছু জামা কাপড় তুলে দিলাম এবং মানববন্ধনের সহযোগিতা। আমরা আগামী দিনে এইভাবে মানুষের পাশে থেকে কাজ করব এবং সবাইকে আমাদের পাশে থাকার জন্য আহ্বান জানাবো। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত শিক্ষক পরমেশ্বর মণ্ডল, দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদের সহ সভাপতি শ্রীমন্ত কুমার মালি, উপস্থিত ছিলেন শুভেচ্ছা ও মানববন্ধনের সদস্য সদস্যা ও বিশিষ্ট ব্যক্তিবর্গ।
নমস্কার। শুভেচ্ছা সোনারপুরের পক্ষ থেকে এবছর মহালয়ার পুণ্যপ্রভাতে আমরা হাজির হয়েছি নামখানা ব্লকের মাইতির বাঁধ এলাকায়। আমাদের ক্ষুদ্র সাহায্যে প্রায় 230 জন নরনারী প্রতিবন্ধী মানুষের হাতে পুজোর আগে নতুন বস্ত্র তুলে দিতে পারলাম এবং তাদের মুখে আমরা হাসি ফোটাতে সক্ষম হয়েছি। আমরা 2023 সাল থেকে এই কাজটি করে যাচ্ছি। কখনো বন্যায়, কখনো ঈদে, কখনো আমরা শীতার্ত মানুষের পাশে উষ্ণতা নিয়ে চেষ্টা করে যাচ্ছি। এবং এই কর্মযজ্ঞে আমাদের সমিতির, আমাদের গোষ্ঠীর বেশ কিছু মানুষজন আছেন, তাদের কাছে আমরা কৃতজ্ঞ। এবং আমরা যে আজকের এখানে আসতে পেরেছি, এই জন্য আমরা সত্যি এই সমস্ত মানুষের কাছে তাদের আশীর্বাদ প্রার্থনা করতে এসেছি। আগামী দিনে যেন আমরা এইভাবে মানুষের পাশে থেকে কাজ করতে পারি। স্বামীজির কথা, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর, এটাই আমাদের শুভেচ্ছা গ্রুপের আদর্শ। আগামীতে যেন আমরা এভাবে আরও সুন্দরভাবে মানুষের পাশে থাকতে পারি। যারা অসহায়, যারা প্রান্তিক মানুষ, যারা পিছিয়ে পড়া, সেই সমস্ত মানুষদের মুখে হাসি ফোটাতে পারলে আমরা ধন্য হব। এবং আমাদের শুভেচ্ছা গ্রুপ এভাবে যেন আজকের মায়ের আশীর্বাদে এগিয়ে যেতে পারে, এইটুকু আমাদের প্রার্থনা। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আগামী দিনে আমরা যেন এইভাবে মানুষের পাশে থাকতে পারি। নমস্কার।
কাকদ্বীপ থেকে সন্দীপ দাসের রিপোর্ট, Prantik bangla।
দেখো মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক, দিন গুনছে যে তারি।
পুজো শুরু হোক আজ কলা বউ স্নান দিয়ে, বোধন আর একরাশ আনন্দ দিয়ে। সকলকে মহাসপ্তমী শুভেচ্ছা জানায় রানা জুয়েলার্স। রূপ থাকলে গড়ে দেয়, না থাকলে ধরে দেয়।
বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো।